হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজকে ভিডিওটা হচ্ছে একটা update video, mike competition update. তো বন্ধুরা, আজ তোমাদের কথা বলবো ঘোষলা রক্ষা কালী পুজো। তো বন্ধুরা, পুজোটা হচ্ছে তোমাদের 28 তারিখ বৈশাখ মাসের, আর কম্পিটিশান হয় 29 তারিখ। তো ওখানে কী কী সেট আছে সব কিছু বলছি তোমাদের ওখানে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ওখানে প্রথমে রয়েছে Raju Sound ধাত্রীগ্রাম থেকে, তারপর রয়েছে Khepima Sound কালুই পূর্ব বর্ধমান, তারপর রয়েছে Bengal King Sound SK Rahul কালনা, তারপর রয়েছে রায়গ্রাম থেকে Kishor Mike 30, তারপর রয়েছে মেমারি পারিজাত নগর থেকে Vai Vai Sound নতুন 30, তারপর রয়েছে বিদ্যুৎ সাউন্ডের নতুন 30, তারপর রয়েছে একটা RCF Bm Music Nabagram থেকে। তো আরও সেট থাকতে পারে, চ্যানেলে ভিডিও আসবে। তো বন্ধুরা, বৈশাখ মাসের 28 তারিখ পুজো, 29 তারিখ কম্পিটিশান। ওই দুপুর দুপুর করে কম্পিটিশানটা হয়, ওই 3টে থেকে 4টের মধ্যে তখন কম্পিটিশান হয়, তার আগে থেকে রোড শো হয়। বন্ধুরা, তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এবং তোমরা যারা গুড়াপ দিক থেকে আসবে, প্রথমে গুড়াপ থেকে ভাস্তার দিকে যে রোডটা যাচ্ছে ওইটাই আসবে। এসে কমলাসাগরের মোড় দেখবে, দিয়ে বাঁ দিক দিয়ে চলে আসবে, বলবে ঘোষলা যাবো, ঘোষলা দেখিয়ে দেবে। অথবা তোমরা ওইখানে জৌগ্রামের ওখানে বা যে বাইপাসটা ধরে আসে আবুইঝাটি হয়ে ওদিক দিয়ে আসতে পারো। তো বৈশাখ মাসের 28 তারিখ পুজো আর 29 তারিখ কম্পিটিশান। যারা যারা আসবে অবশ্যই আসতে পারো, বিরাট কম্পিটিশান হয় ওখানে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটা পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike update, competition video, road show video সবার প্রথমে তোমরা পাও। তো এখন রোড শো ভিডিও আসবে আর স্ট্যান্ড বাই ভিডিও আসবে। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে।